সো হ্যালো বন্ধুরা, আজকে আমরা ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট অর্থাৎ আর্থিক ব্যবস্থাপনা বইয়ের 7 নম্বর অধ্যায় working Capital Management এই অধ্যায়ের অঙ্ক করব। এখানে আমরা একটি অঙ্ক বের করে রেখেছি যেটা 2017 সালে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে এসেছিল। তো আমরা এই অঙ্কটি করব। তো এই অঙ্কটি করার জন্য প্রথমে আমাদেরকে পড়তে হবে। তো আমরা যে কাজটি করব সেটা হচ্ছে যে অঙ্কটি পড়ব আর এখান থেকে আমরা হেয়ার করে নিব, তাহলে আমাদের এই অঙ্কটি একাধিকবার পড়তে হবে না। আমরা এখান থেকে অঙ্ক নাম্বারটি দেই, অঙ্ক নাম্বারটি হচ্ছে 1। তো আমরা এখন মাঝখান দিয়ে দাগ কেটে নিলাম এবং এখানে লিখে দিলাম হেয়ার। তো এখন এখানে বলা হচ্ছে Zebra company has average age of inventory of 60 days. তাহলে আমরা একটি তথ্য এখান থেকে পেয়ে যাচ্ছি, অ্যাভারেজ এজ অফ ইনভেন্টরি। তো এই অ্যাভারেজ এজ অফ ইনভেন্টরির সংক্ষিপ্ত রূপ হচ্ছে AAI। তো এই AAI এর মান হচ্ছে 60 ডেজ। এরপর রয়েছে অ্যান অ্যাভারেজ কালেকশন পিরিয়ড 30 days. তো এটা কিন্তু আমাদের আরও একটি তথ্য, অ্যাভারেজ কালেকশন পিরিয়ড ACP, এটা হচ্ছে 30 ডেজ। এরপরে average payment period APP, average payment পিরিয়ডের মান হচ্ছে 15 ডেজ। এরপর হচ্ছে আমাদেরকে বলতেছে calculate operating cycle and cash conversion cycle. তো আমরা এখন অপারেটিং সাইকেলের মান নির্ণয় করব। এই অপারেটিং সাইকেলের সংক্ষিপ্ত রূপ হচ্ছে OC। তো এই ওসির একটা সূত্র আছে, ওসির সূত্র হচ্ছে যে AAI average age of inventory plus ACP average collection period. এখন আমরা এগুলোর মান বসাবো। এইটার মান হচ্ছে 60 প্লাস এটার মান হচ্ছে 30। তো আমরা এখান থেকে দেখে দেখে মান বসাই দিলাম। এখন আমরা ক্যালকুলেশন করব। ক্যালকুলেটরে আমরা এখানে 60 60 যোগ 30, তাহলে কত হলো 90। তাহলে আমরা এই ওসির মান কিন্তু পেয়ে গেলাম 90। এরপরে আমাদেরকে আরও একটা বলতেছে ক্যাশ কনভার্সেশন সাইকেল। তো এই ক্যাশ কনভার্সেশন সাইকেলের সংক্ষিপ্ত হচ্ছে CCC। ওই সিসিসির সূত্র হচ্ছে AAI average age of inventory plus average collection period minus average payment period APP। এখন আমরা এগুলোর মান বসাবো দেখে দেখে। এই যে এখানে কিন্তু আমাদের মানগুলো দেওয়াই আছে, শুধু আমরা দেখে দেখে মানগুলো।